হেমতাবাদের সোনাবাঁধ এলাকায় এক ব্যক্তির বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, নগদ চব্বিশ হাজার টাকা, সোনা ও রূপোর অলংকার মিলিয়ে সত্তর হাজার টাকা চুরি গিয়েছে। বুধবার সকালে এই চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ প্রসঙ্গে বুধবার সকাল এগারোটায় বাড়ির মালিক মনোরঞ্জন সেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, চুরি কি ঘটনা যে ঘটেছে, কিভাবে ঘটলো, কত টাকা কি চুরি গেছে?
গত রাতে আমরা তো বুঝতে পারিনি, কারণ বাইরের গেটে বা মেইন দরজায় তালা দেওয়া ছিল। কিন্তু তারপরেও আমাদের যে সিঁড়ি রুম, সিঁড়ি রুমের যে দরজা, ওই দরজা ছিল না, ওই দরজা দিয়ে ওরা প্রবেশ করেছে চোরেরা। কখন প্রবেশ করেছে এটা আমরা অনুভব করতে পারিনি, আমরা গভীর ঘুমেছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের আলমারি বা শোকেস আর সেগুলো তালা ভাঙা। আর তারপরেই সব দেখে আমরা বুঝতে পারি যে না, নিশ্চয়ই কিছু আর আমাদের বাড়ি থেকে চুরি হয়েছে। এরপরে ঘরের সমস্ত যে টেবিল বা শোকেসের ড্রয়ারগুলো দেখার পরে দেখছি যে না, আমাদের টাকা, সোনা, সোনার কিছু গহনা ছিল, আর এগুলো সব বের করেছে। ওখান থেকে ছাদে গিয়ে দেখি যে কাগজপত্র যেগুলো অ মানে কাজের নয়, অপ্রয়োজনীয় কাগজ, সেগুলো তারা ফেলে রেখেছে। আর ব্যাংকের পাসবই, এটিএম, এ ধরনের কাগজ যেগুলো, সেগুলোর সঙ্গে চব্বিশ হাজার টাকা আর হচ্ছে গিয়ে আমাদের ওই কিছু সোনার অলংকার, প্রায় ওই সত্তর হাজার টাকার মতো তার মূল্য হতে পারে। এই জিনিসগুলো নিয়ে তারা চলে গেছে।
কি মানে এটা কি কোনো চোর বা কি কারা করতে পারে, এ- এটা কি মনে হচ্ছে?
না, এটা তো একদম নিশ্চিত চুরি, আর চোরেরাই এসেছে, গভীর রাতে এসেছে, আমরা বুঝতেও পারিনি।
এইখানে কি মানে আহ, আড্ডা বেড়ে গেছে নাকি বাইরের লোকজনেদের?
আমাদের বাড়ির সামনে যে মাঠটা আছে সেখানে তো আমরা সর্বদাই লক্ষ্য করছি যে অনেক গভীর রাত পর্যন্তই কিন্তু লোকেদের আনাগোনা হয়, কিন্তু তারা কারা বা কে সেটা তো আমরা বুঝতে পারছি না।
বুমটা একটু। পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, বিষয়টা লিখিত আকারে পুলিশের কাছে আমরা আবেদন করেছি, এর একটা সৎ তদন্ত হোক। কারণ এভাবে দেখা গেল আজকে আমার বাড়িতে দুর্ঘটনা ঘটেছে, আগামীতে আমার প্রতিবেশী কারোর বাড়িতে এ ধরনের দুর্ঘটনা ঘটবে, এটা তো আমি চাইছি না মন থেকে। তাই লিখিত আকারে থানায় অভিযোগ করেছি এবং স্যারকে আমি বলেছি যে এটার একটা সঠিক তদন্ত হোক।
জাস্ট সামনে গেছে। এটা দে তো, চব্বিশ হাজার টাকা ছিল।
হুম
আর ওই ব্যবহারের কিছু সোনা দানা যেটা ওই কি সবসময় ব্যবহার করতো,
হুম হুম কোথায় ওই জায়গাটায় রাখা ছিল? কি অবস্থার জন্যই এই মুশকিল।
এই উপরের গেটটা না থাকার জন্য এই বিপদটা হলো, না হলে কিন্তু।
বিয়ে করেন এখানে।